রিকন্ডিশন্ড বা পুরনো গাড়ি আমদানিতে দুই বছরের অবচয় সুবিধা কমেছে দশ শতাংশ। এর ফলে বেড়েছে গাড়ির দাম, কমেছে বিক্রি ও রাজস্ব আদায়। দুপুরে রাজধানীর সেগুন বাগিচায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়োজিত প্রাক বাজেট আলোচনায় এসব তথ্য তুলে ধরে গাড়ি ব্যবসায়ীদের সংগঠন বারভিডার নেতারা। সব দিক বিবেচনা করে পুরনো গাড়ি আমদানিতে অবচয় সুবিধা বাড়ানোর প্রস্তাব করেছে বারভিডা। নেতারা বলেন, করের চাপে জাপানি রিকন্ডিশন্ড গাড়ির দাম বেড়ে যাওয়ায় কম মানের নতুন গাড়ির দিকে ঝুঁকছেন ক্রেতারা, ফলে দীর্ঘমেয়াদে তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ব্যবসায়ী নেতারা বলেন, বিলাসবহুল গাড়িতে শুল্ক বেশি হয়, কেনার আগ্রহ কম বিত্তবানদের। এ টাকায় অনেকেই বিদেশে সেকেন্ড হোম গড়ে তুলছেন বলে অভিযোগ করেন তারা। বারভিডার দেয়া প্রস্তাব বিবেচনার আশ্বাস দেন এনবিআর কর্মকর্তারা।
নিরাপদ সড়ক ব্যবস্থা তৈরি হওয়ার একটা পটভূমি তৈরি হবে, অবকাঠামো তৈরি হবে এবং।
মুহিত স্যার যখন মাননীয় অর্থমন্ত্রী ছিলেন, তারা সাজেস্ট করেছিলেন যে ফর্টি ফাইভ পার্সেন্ট ডিপ্রিসিয়েশন ঠিক করলেন, কিন্তু অজ্ঞাত কারণে স্যার উনি চলে যাওয়ার পরেই দেখা গেল যেটা দুই বছরে ফর্টি করা হলো, তারপর থার্টি ফাইভে চলে আসলো। এখন এটা স্যার আমরা টোটালি এটা আনইকুয়াল জায়গায় পড়ে স্যার এখন হাবুডুবু খাচ্ছি।